কোন শক্তিধরের কাছে মাথা নত করে একশো বছর বাঁচার চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের ভরসায় একদিন বাঁচা আমার কাছে অনেক বড় কাজ। সৈদামপুরের কাছে একটা কালী মন্দির, সেই কালী মন্দির এমন ভাবে ভেঙেছিল, মনে হচ্ছিল যে মাটি কাটা লোকেরা সমান করে মাটি কেটে নিয়ে গেছে, এতটা সমান করেছিল। সেই ছিয়ানব্বইয়ের আওয়ামী লীগের কথা ছিল এক কোটি বেকারের চাকরি দেবে, আটিয়া বনধ্যাদেশ বাতিল করবে, সারের দাম পাঁচশো টাকা দেবে, পাটের দাম পাঁচশো টাকা, সারের দাম কমানো হবে। কিন্তু তার কিছুই যখন হয় নাই, আমি তখন নেত্রীকে বলেছিলাম তিন বছর যায় এক কোটি বেকারের চাকরি দেওয়া হবে, সেইখানে সাড়ে তিন লাখ বেকারের চাকরি হয়েছে। যদি সাড়ে তিন লাখ করে চাকরি দেওয়া হয় তাহলে পঁচিশ বছর সময় লাগবে এক কোটি লোকের চাকরি দিতে। আমাদেরকে তো মানুষ ভোট দিছে পাঁচ বছরের জন্যে, পঁচিশ বছরের জন্য ভোট দেয় নাই। নেত্রী বলেছিলেন তোমার চিন্তা করতে হবে না, আবার ইলেকশন আসলে আমরা নতুন কথা বলবো, মানুষ ভোট দেবে। আমি একটু লম্বা মাপের মানুষ, আমি সকালে একটা বিকালে আরেকটা বলা শিখি নাই। যে কদিন বেঁচে থাকবো কাউকে ভয় করে বেঁচে থাকবো না, আল্লাহ রসুলকে ভয় করে আমি একদিন বেঁচে থাকলে সেটাই আমার কাছে শ্রেষ্ঠ বাঁচা হবে। কোন শক্তিধরের কাছে মাথা নত করে একশো বছর বাঁচার চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের ভরসায় একদিন বাঁচা আমার কাছে অনেক বড় কাজ। সেই জন্য বলছি, আগামী সাত তারিখ, আগামী সাত তারিখ মানুষের ভোটাধিকার আদায়ের সংগ্রামে গামছা মার্কা দাঁড়িয়েছে। এই মার্কা বাসাইলের মার্কা, এই মার্কা সখীপুরের মার্কা, এটা আমার একার মার্কা নয়।